আমি কত পরীক্ষিত, কত দক্ষ, কত রাজনৈতিকভাবে অভিজ্ঞ, তার রেজাল্ট দেখলেই তো বোঝা যাবে।
কারণ নাম করেননি, তবুও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বক্তব্যে নতুন করে জল্পনা শুরু হলো। বৃহস্পতিবার ডায়মন্ড হারবারে নিজের সংসদীয় কেন্দ্রে মেডিকেল ক্যাম্প শুরু করলেন অভিষেক। ৭৫ দিন ধরে ধাপে ধাপে চলবে ক্যাম্প। চিকিৎসার সুযোগ পাবেন ডায়মন্ড হারবারের মানুষ। মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আপাত দৃষ্টিতে দূরত্ব তৈরি হওয়ার পর ডায়মন্ড হারবারেই জনসংযোগের কাজ শুরু করলেন অভিষেক। সাম্প্রতিক সময়ে তৃণমূলের রাজনৈতিক কর্মসূচিতে দেখা যায়নি দলের সর্বভারতীয় সম্পাদককে। দলের সাংগঠনিক কাজ ক্রমশই নিজের হাতে নিচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এই পরিপ্রেক্ষিতে প্রশ্ন উঠছে অভিষেক ঘনিষ্ঠদের নিয়ে। দীর্ঘদিন আগেই অভিষেক প্রতিশ্রুতি দিয়েছিলেন দলের সাংগঠনিক রদবদল হবে। প্রতিশ্রুতি অনুযায়ী রদবদলের তালিকা দলের কাছে জমা দিয়েছেন বলেও জানিয়েছেন। তবে এখনো পর্যন্ত সেই রদবদল হয়নি। দলের অভিজ্ঞদের মতে সেই তালিকায় ঠাঁই হয়েছে অভিষেক ঘনিষ্ঠদেরই। দূরে রাখা হয়েছে দীর্ঘদিন তৃণমূলে থাকা অভিজ্ঞদের। তাদের মতে এ কারণেই অভিষেকের সুপারিশ কার্যকর করা হয়নি। অভিষেক অবশ্য আশা প্রকাশ করেছেন শীঘ্রই রদবদল হবে।
রদবদল যখন হওয়ার ঠিক হবে, এ নিয়ে চিন্তা করতে হবে না। যারা দলের জন্য কাজ করেছে তাদের চিন্তা করার তো কোনো ব্যাপার নেই। তার পর্যালোচনা প্রসেস শুরু হয়ে গেছে। আমি আগেও বলেছিলাম যে আমি আমার মতো সেটা করে দলনেত্রীর কাছে জমা দিয়েছি, যখন হবে আপনারা দেখতে পাবেন। হয়তো নির্বাচনের পর নির্বাচন ছিল, পুজো ছিল, তারপরে এই বড়দিন টড়দিন ছিল, একটু সময় লেগেছে, কিন্তু ঠিক হবে।
তাহলে কি চাপ সৃষ্টির কারণেই অভিষেক আবারও বললেন রদবদল হবেই? একদিন আগে তৃণমূলের প্রতিষ্ঠা দিবসে অভিষেকের শুভেচ্ছায় মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি ছিল না, তারপরেই জল্পনা শুরু হয়। তবে কি মমতার নেতৃত্বই অস্বীকার করতে চাইছেন ডায়মন্ড হারবারের সাংসদ? বৃহস্পতিবার অভিষেকের খুব সাধারণ মন্তব্যেও তা দূরে সরিয়ে রাখা গেল না। News time.